রাশিফল, এই সপ্তাহ রাশিফলে মানুষের ভাগ্যে কি আছে? যে 12টা রাশি আমাদের আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে 12টা রাশি আছে, এই 12টা রাশির ভাগ্যে কি আছে এই সপ্তাহটায়? গ্রহের বর্তমান গোচর অনুযায়ী কিন্তু রাশিফল তৈরি করা হয়, অর্থাৎ গ্রহরা আমাদের সেই অনুযায়ী ফল দেয়। দেখা যাচ্ছে বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি বসে আছে, কর্কট রাশিতে মঙ্গল বসে আছে, ধনু রাশিতে রবি গোচর হয়েছে, অর্থাৎ রবি বসে আছে, বুধ বসে আছে বৃশ্চিকে, কুম্ভে বসে আছে শনি, মিনে বসে আছে কিন্তু রাহু, কেতু বসে আছে কন্যা রাশিতে। অর্থাৎ প্রথম যে রাশি মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহটা কেমন পাবেন ফল? মেষ রাশির এই সপ্তাহটা কিন্তু দুর্দান্ত যাবে, খুব আনন্দে থাকবেন, কারণ আপনার 10th হাউসে কিন্তু শুক্র বসে আছে, দ্বিতীয় বৃহস্পতি এবং আপনার রাশির নবম স্থানে কিন্তু রবি বসে আছে, ভাগ্য স্থানে রবি, পঞ্চমপতি নবমে। স্বাভাবিকভাবে মেষ রাশির কিন্তু সরকারি চাকরির সুযোগ থাকছে। এই সপ্তাহের মধ্যে যদি কোনো চাকরির কোনো সুখবর আপনি পেতে পারেন, বাড়তি বেশ কিছু ইনকাম আপনার আসবে, মানসিক শান্তি আপনি পাচ্ছেন, ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক গাঢ় হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে, কিন্তু শত্রুর থেকে একটু সাবধানে থাকতে হবে। যে কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারে, আপনার নামে বদনাম রটাতে পারে। এছাড়া মেষ রাশির এই সপ্তাহটা কিন্তু কাজের জন্যও কিন্তু অত্যন্ত ভালো। আপনি যা করবেন বা যে কাজটা করবেন সেই কাজে কিন্তু যথেষ্ট সফলতা আপনি পাবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঠান্ডা ওরিয়েন্টেড কোনো সমস্যা আপনার আসতে পারে, ভাইরাল ফিভার, কাশি এইগুলো। বৃষরাশি, বৃষরাশির ভ্রমণের যোগ থাকছে এই সপ্তাহটা। কাছের কিছু আপনজন বাড়িতে আসতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। বিনিয়োগের মাধ্যমে প্রচুর অর্থ আপনি লাভ করবেন এই সপ্তাহটা, কিন্তু মানসিকভাবে আপনার কিন্তু অসুবিধা হতে পারে, অর্থাৎ আপনি কোনো না কোনো কারণবশত এই সপ্তাহটা কিন্তু ডিপ্রেশনে ভুগতে পারেন। অর্থাৎ কোনো মানুষ আপনাকে কিছু বলা বা কর্মস্থানে কেউ কিছু বলা বা বাড়ির লোক কিছু বলা, আপনজন কিছু বলা, এটাকে যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু এই সপ্তাহটা আপনার অন্যান্য দিকটা অত্যন্ত ভালো। জমি কেনার যোগ থাকছে, বাড়ি বা ফ্ল্যাট কেনার যোগ থাকছে, অন্য মানুষকে আপনি কিছু উপকার করতে পারেন। সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশি। মিথুন রাশি কিন্তু এই সপ্তাহটা কিন্তু ভালোবাসার দিকটা অত্যন্ত ভালো, সম্পর্কের জটিলতা কাটবে, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুময় হবে। ব্যবসার মাধ্যমে বাইরে যেতে হতে পারে আপনার। কর্মস্থানে কিন্তু আয়ের সুযোগ থাকছে। ছোটোখাটো কোনো চোট বা আঘাত আসতে পারে এই সপ্তাহটা। কোনো মানুষ কিন্তু আপনার অর্থ মেরে দিতে পারে বা ক্ষতি করতে পারে, অর্থাৎ কাউকে অর্থ দেওয়ার আগে একটু সাবধানে থাকতে হবে। মিথুন রাশির বড় কোনো অর্থ লগ্নির মাধ্যমে মুনাফা অর্জন করতে আপনি পারবেন এই সপ্তাহটা মিথুন রাশি। শারীরিক খুব একটা সমস্যা হবে না, তবে হার্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে। অধিক চিন্তা না করাটাই শ্রেয় হবে মিথুন রাশির। বাড়িতে কোনো অসম্পূর্ণ কাজ কিন্তু এই সপ্তাহে আপনার সম্পূর্ণ হতে পারে। কর্কট রাশি, আপনার ইচ্ছা পূরণ হবে এই সপ্তাহটা, অর্থাৎ আপনি যা ইচ্ছা করছেন বা যেটা আপনি চাইছেন, কিছু সমাজসেবামূলক কাজ আপনি এই সপ্তাহটা করতে পারেন। কর্কট রাশির মানুষরা নতুন করে আপনি প্রেমে পড়তে পারেন এই সপ্তাহটা, ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক তৈরি হতে পারে। তবে দীর্ঘদিনের কোনো মানুষের সাথে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, নতুন করে ভালোবাসা তৈরি হতে পারে, আগের কোনো ভালোবাসা খারাপ হতে পারে। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে আপনি ভ্রমণের সুযোগ থাকছে, জলপথে কোথাও ভ্রমণ করতে যেতে পারেন এই সপ্তাহটা। শারীরিক খুব একটা কোনো সমস্যা হওয়ার কথা নয় কর্কট রাশির ক্ষেত্রে, তবে অর্শ বা পাইলস এটা বাড়তে পারে, এটা মনে রাখতে হবে। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে কর্মস্থানে কিন্তু উন্নতির সুযোগ থাকছে। আপনার বাড়তি কিছু চাপ নিতে হতে পারে, অর্থাৎ কাজের জায়গায় বাড়তি কিছু চাপ বা প্রেশার আসতে পারে। যারা পলিটিশিয়ান এই সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে তাদের। মামার বাড়ির কিছু সম্পত্তি আপনি পেতে পারেন, বাবার থেকেও কিছু সম্পত্তি আপনি পেতে পারেন কর্কট রাশি। সিংহ রাশি। সিংহ রাশি এই সপ্তাহটা কিন্তু শত্রুর থেকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। অন্য মানুষ আপনার নামে বদনাম রটাতে পারে, আপনার ক্ষতি করতে পারে, একটু দেখে নিতে হবে এটা। কর্মস্থানে কলিগের সাথে ঝগড়া ঝামেলা হতে পারে। ভালোবাসার মানুষের দেখা এই সপ্তাহটা আপনি পাবেন।
বাইরে কোথাও আপনার ভ্রমণের যোগ থাকছে সিংহ রাশি। তবে চাকরিতে প্রমোশনের সুযোগ থাকছে। নতুন করে কোনো চাকরি আপনি পেতে পারেন। সিংহ রাশির মানুষ নতুন করে কোনো চাকরি পেতে পারেন। সন্তানের জায়গাটা অসম্ভব ভালো হবে, সন্তান বাধ্য হবে, সন্তান পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করতে পারে, সন্তানের রেজাল্টও ভালো হতে পারে। এছাড়া সিংহ রাশির ক্ষেত্রে বাড়তি কিছু অর্থ আপনি এই সপ্তাহে পেতে পারেন। কিছু সমাজসেবামূলক কাজ আপনি করতে পারেন। বিভিন্ন মন্দির আপনি দর্শন করতে পারেন। এরপরে আমি আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? কন্যা রাশির কিন্তু ক্যান্সেল হওয়া কাজ কিন্তু আপনি এই সপ্তাহে পেতে পারেন। অর্থাৎ যে কাজটা আপনার হবে না ভেবেছিলেন বা আপনাকে না বলে দিয়েছিল, সেই কাজটা কিন্তু এই সপ্তাহে আপনি পেতে পারেন। অর্থাৎ কর্মস্থানটা অত্যন্ত ভালো দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে ঘরের কিছু শত্রু কিন্তু আপনাকে ডিস্টার্ব বা বিব্রত করবে। ঘরের শত্রু, এটা কিন্তু বাইরের শত্রু না। কন্যা রাশির বাড়িতে কিছু দাম্পত্যজনিত অসুবিধা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। বাইরে কোথাও আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন। কারুর কাছে অর্থ পেলে সেই অর্থটা আপনি এই সপ্তাহটায় ফেরত পেতে পারেন কন্যা রাশি। লেবার মিস্ত্রির সাথে সম্পর্ক খারাপ হতে পারে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে। কোনো মানুষের সাথেই সম্পর্ক মানে কথা বলার মাধ্যমে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার নামে সুখ্যাতি থেকে বেশি কিন্তু খারাপ কিছু বলার একটা ব্যাপার থাকছে। অর্থাৎ মানুষের সাথে যখন ডিলিং করবেন এই সপ্তাহটা বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকা তারা কিন্তু একটু সাবধানে করবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ দেখা যাচ্ছে। সন্তানের বিয়ের জায়গা নিয়ে কথাবার্তা চলতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদের দারুণ লাভ হবে এই সপ্তাহটা। যারা মাছের ব্যবসা করছেন তাদেরও কিন্তু দারুণ লাভ দেখা যাচ্ছে। তুলা রাশি, তন্ত্র মন্ত্র দিয়ে ক্ষতি হতে পারে, আপনার উপরে কেউ কালা জাদু করতে পারে, এমন কিছু একটা সমস্যা আপনার হবে যেটা আপনি চট করে বুঝতে পারবেন না, কিন্তু শারীরিক ক্ষতি বা অসুবিধা এটা আপনি অনুভব করতে পারবেন। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কিন্তু ডিসপুট হতে পারে তুলা রাশির ক্ষেত্রে, একটু দেখে নিতে হবে। যদি যারা কিনছেন এই সপ্তাহটাই পেপারস ঠিকভাবে দেখে নেবেন। তবে চাকরি ক্ষেত্রে কিন্তু একটা অসামান্য উন্নতির যোগ দেখা যাচ্ছে। নিজের প্রচেষ্টায় আপনি বড় কিছু করতে পারেন এই সপ্তাহটায়। আপনি ভালো কিছু খবর পেতে পারেন কর্মকে কেন্দ্র করে, বা প্রমোশনের ব্যাপার হতে পারে। কাজের জন্য আপনাকে বাড়ির বাইরে যেতে হতে পারে তুলা রাশির ক্ষেত্রে।
মাঝে মাঝে আপনার মনের মধ্যে কিন্তু নেগেটিভ কোনো চিন্তা আসতে পারে। মাঝে মাঝে মনের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তা আসতে পারে। মেডিটেশন বা ধ্যান আপনি এই সপ্তাহটা করতে পারেন, কারণ অষ্টমে বৃহস্পতি আপনাকে কিন্তু কিছুটা হলেও বিপদগামী করতে পারে। ভুল মানুষের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন কিন্তু তাতে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হতে পারে তুলা রাশির ক্ষেত্রে। যারা পুলিশ প্রশাসনে চাকরি করছেন বা উকিল ওকালতি করছেন বা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, তাদের কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে তুলা রাশি। এছাড়া বাড়িতে সন্তানের জায়গাটাও কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ভালো। এরপরে আলোচনা করব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কেমন যাবে? অর্থ আসবে প্রচুর, কারণ আপনার দ্বিতীয় কিন্তু রবি বসে আছে। অর্থাৎ বৃশ্চিক রাশির কিন্তু অর্থ ধরে রাখ মানে প্রচুর অর্থ আসছে এই সপ্তাহটা আপনার জন্য অত্যন্ত ভালো। কুটুম্ব আত্মীয়র সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে। কোনো সুখবর আপনি পেতে পারেন কাছের কিছু মানুষের থেকে, মাতৃ বা পিতৃপক্ষ থেকে, অর্থাৎ মায়ের থেকে বা বাবার থেকে কোনো সুযোগ সুবিধা আপনি বাড়তি কিছু পেতে পারেন। তাদের থেকে কোনো অর্থ বা জমি জায়গা এগুলোও কিন্তু আপনি পেতে পারেন। মামার বাড়ির থেকেও কিন্তু কিছু পাওয়ার ভাগ্য দেখা যাচ্ছে বৃশ্চিকের। তবে মনের মধ্যে কিন্তু অহমিকা না রাখাটাই ভালো হবে। আত্ম অহংকার বেশি হতে পারে এই সপ্তাহটা, এতে করে কিন্তু আপনার কিছুটা দুঃখ পেতে পারেন। একটা অভিমান বা আত্ম অহংকার কিন্তু বৃশ্চিকের এই সপ্তাহটা বেশি দেখা যাচ্ছে। জলপথে কোথাও ভ্রমণ না করাটাই ভালো হবে বৃশ্চিক রাশির এই সপ্তাহটা। সেখানে কিন্তু কোনো ক্ষতি বা বিপদ আসতে পারে, একটু খেয়াল রাখতে হবে এটা। নিজের অর্থ খরচ করে আপনি দুস্থ মানুষের বা অসহায় মানুষের সাহায্য করতে পারেন এই সপ্তাহটা। আপনার অন্য মানুষকে আপনি দান করতে পারেন। দান এই সপ্তাহটা কিন্তু আপনি বেশ কিছু অর্থ দান করতে পারেন। বাড়ির অসম্পূর্ণ কাজ শুরু হতে পারে এই সপ্তাহটা। জমি জায়গা কেনার কিন্তু যোগ দেখা যাচ্ছে। বন্ধুদের সাথে সম্পর্ক ঠিক থাকবে, তবে প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্কটা কিন্তু খারাপ হতে পারে। ধনুরাশির কিন্তু চাকরির সুযোগ থাকছে, নতুন করে চাকরির সুযোগ থাকছে। শত্রু আপনার বশে হবে, শত্রু কিছু করতে পারবে না এই সপ্তাহটা। তবে নিজের মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, মাথায় এবং পায়ে, এটা একটু খেয়াল রাখতে হবে ধনুরাশির ক্ষেত্রে। উচ্চশিক্ষার জন্যে আপনাকে বাইরে যেতে হতে পারে, উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার বাড়তি কিছু দায়িত্ব নিতে হতে পারে। কর্মের জন্যে আপনার কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত ভালো, কারণ আপনার রাশিতে রবি বসে আছে। কর্মের জন্যে কিন্তু ধনুরাশির কিন্তু এই সপ্তাহটা কিন্তু অত্যন্ত শুভ। অর্থাৎ আপনার যা কিছু শুভ বা ভালো ফল আপনি পাবেন এই সপ্তাহটা, সেটা কিন্তু কর্মের দিক থেকে। শত্রুরাও কিন্তু বশে থাকবে এই সপ্তাহটা। পারিবারিক শান্তি বজায় থাকবে।
তবে সন্তানের জায়গাটায় কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, সন্তান অবাধ্য হতে পারে, সন্তানেরকে নিয়ে আপনি একটু চিন্তায় থাকতে পারেন যারা ধনুরাশির মানুষ। ঠান্ডা লেগে যাওয়ার একটা কিন্তু ভয় থাকছে। বাড়িতে কোনো নতুন অতিথি আসতে পারে। মকর রাশি, শ্বশুরবাড়ির লোকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে মকর রাশির এই সপ্তাহটা। তবে মামার বাড়ির থেকে কিন্তু কিছু অর্থ আপনি পেতে পারেন। এই সপ্তাহটা কিন্তু বেশ কিছু অর্থ কিন্তু বেরিয়ে যেতে পারে, অর্থাৎ মকর রাশির বলা যেতে পারে মানে খরচের সপ্তাহ এটা, বেশ কিছু অর্থ বেরিয়ে যেতে পারেন। হিসাব রাখাটা ভালো হবে, আয় ব্যয়ের হিসাব রাখুন, সেই ক্ষেত্রে কিছুটা হলেও সেভ করতে পারবেন। নতুন কোনো বস্ত্র, নতুন কোনো স্বর্ণ অলঙ্কার কিনতে হতে পারে এই সপ্তাহটা আপনার কেনার যোগ দেখা যাচ্ছে। কিছু ভূমিজ সম্পত্তি বা বাড়ি এটা কিন্তু কেনার যোগ দেখা যাচ্ছে, এমনকি ফ্ল্যাটও কিন্তু কেনার যোগ দেখা যাচ্ছে, কারণ রাশিতে শুক্র বসে আছে। তবে মানসিকভাবে অত্যন্ত হ্যাপি থাকবে মকর রাশির মানুষ। আপনি এই সপ্তাহটা অনেক এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এই সপ্তাহটা কিন্তু আপনি দূরে কোথাও ভ্রমণ করার যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহটায় আপনি নতুন করে ভালোবাসায় পড়তে পারেন, নতুন করে প্রেম ভালোবাসাও কিন্তু আসতে পারে। যারা প্রসাধনী বা বিউটি পার্লার এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত, যারা সিনেমা ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত, তাদের এই সপ্তাহটা দারুণ যাবে। অন্যের সাথে সম্পর্ক অত্যন্ত সুমধুর হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে? কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা গায়ে বা পায়ে ব্যথা হওয়ার একটা যোগ, শরীরে সর্ব জায়গায় একটা ব্যথা অনুভব আপনি করবেন। ঘুম থেকে ওঠার পরে দেখবেন একটা ব্যথা অনুভব হবে। প্রেমিক প্রেমিকার সম্পর্ক না ভালো না খারাপ, বেশি কথা না বলাটাই ভালো হবে, বিশেষ করে ভালোবাসার সম্পর্কে, সেই ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব হতে পারে। একাকী বা পরিবারের সাথে কিন্তু দূরে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। লোকে মিথ্যা কথা বলা সেটা আপনি ধরতে পারবেন কিন্তু এই সপ্তাহে। অন্য মানুষ যদি আপনাকে মিথ্যে কথা বলে, যে কোনো গুরুত্বপূর্ণ মানুষ, সেই মিথ্যে কথা বা ষড়যন্ত্র আপনি কিন্তু এই সপ্তাহটায় ধরতে পারবেন। যারা গোয়েন্দা বিভাগে কাজ করছেন কুম্ভ রাশির মানুষ, তাদের কিন্তু অত্যন্ত ভালো। যে কোনো প্রাইভেট হোক, সরকারি কোনো গোয়েন্দা বিভাগে কাজ করছেন, তাদের দারুণ যাবে কুম্ভ রাশির ক্ষেত্রে। এই সপ্তাহটা কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন, বাইরের কোনো ঝামেলা, আপনার নিজের ঝামেলা না, তাই অন্যের ঝামেলা নেওয়ার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বাড়িতে কোনো নতুন অতিথি আসতে পারে। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহে কিন্তু কাজের দিকটা ভালো যাবে, অর্থ আসবে, কাজের উন্নতির দেখা যাচ্ছে।
তবে কর্মের বেশ কিছু প্রেশার থাকবে আপনার উপরে, চারিদিক থেকে কিন্তু আপনার অনেকটা দায়িত্ব আসবে। সম্পত্তি কেনার যোগ দেখা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। জলপথে বিপদ বাড়তে পারে। সামাজিক যোগাযোগ ক্ষমতা বাড়বে। অন্যায়ের বিরুদ্ধে আপনি এই সপ্তাহটায় প্রতিবাদ করতে পারেন, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন। কিছু ক্ষমতাশালী মানুষের সাথে আপনার যোগাযোগ বাড়বে এই সপ্তাহটা। যারা কথা বলার মাধ্যমে কোনো কাজ করছেন বা ম্যানেজার বা কোনো কোম্পানি চালাচ্ছেন এরকম, বা যারা কোনো বক্তৃতামূলক কাজ করেন যেমন পলিটিশিয়ান, রাজনীতিবিদ, ম্যানেজার, মালিক, তাদের কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে মীন রাশির। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।